তোমরা আশা করি সকলে ভালো রয়েছো। আজকে ক্লাস নম্বর দেখবো আমরা কুড়ি নম্বর ক্লাস, দুই নম্বরের প্রশ্ন উত্তর। আমরা মোটামুটি সমস্ত প্রশ্ন উত্তরগুলো এই চ্যাপ্টারের উপর দুই নম্বরের উপর যে প্রশ্নগুলো হবে দেখে নেব। ঠিক অনেকেই আছো যে পড়াশোনা করতে ভালো লাগে না, কার কার পড়াশোনা করতে ভালো লাগে না অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ওকে, তো চলো আমরা আজকে ছয় নম্বর প্রশ্ন দেখব এবং তার উত্তর দেখব। এর আগে আমরা পাঁচটি প্রশ্ন এবং তার উত্তর দেখে নিয়েছি। দেখো, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন কয় প্রকার এবং কি কি? এই প্রশ্নের উত্তরটা তোমরা ক্লাস নম্বর উনিশ দেখে নেবে। উনিশের প্রশ্ন নম্বর চার এবং পাঁচের মধ্যে উত্তরটা পেয়ে যাবে। ওকে, আমি বারবার করে আর উত্তরগুলো লিখছি না। সাত নম্বর প্রশ্ন দেখবো, নিরপেক্ষ বচনে চতুর্বর্গ পরিকল্পনা কি? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় দিবে, ঠিক আছে? অথবা গুণ ও পরিমাণ সংযুক্ত বা যুগ্ম ভিত্তিতে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করার প্রশ্নটা কিন্তু দুভাবেই হতে পারে, ঠিক আছে? প্রশ্ন দুটো আলাদা রয়েছে কিন্তু এর উত্তরটা একই রয়েছে, ঠিক আছে? তাহলে আমরা জানি যে সার্বিক হ্যাঁবাচক বচন, এ বচন, এগুলো কিন্তু সব করানো হয়ে গেছে। সার্বিক নাবাচক বচন, ই বচন, বিশেষ হ্যাঁবাচক বচন, আই বচন এবং হচ্ছে বিশেষ নাবাচক বচন, ও বচন, ঠিক আছে? এটা হলো চতুর্বর্গ পরিকল্পনা নিরপেক্ষ বচনের। চলো পরে আমরা দেখব বাক্য ও বচনের মধ্যে দুইটি পার্থক্য লেখো। বাক্য ও বচনের মধ্যে দুইটি পার্থক্য লিখতে বলছে। পার্থক্য আমরা লিখবো আট নম্বর প্রশ্ন, বাক্যের মাধ্যমে যা প্রকাশিত হয় তাই হলো বচন, এবং আরেকটি হলো সব বাক্য বচন নয়, একমাত্র ঘোষক বাক্যই হলো বচন, একমাত্র ঘোষক বাক্যই বচন, ঠিক আছে? এইভাবে দুটো পার্থক্য লিখে দেবে, একদম দু নম্বর পেয়ে যাবে। পরের প্রশ্ন দেখবো, বাক্যের অংশ কয়টি এবং কি কি? একটি বাক্যের কয়টি অংশ রয়েছে এবং কি কি? বাক্যের তিনটি অংশ থাকে সাধারণত উদ্দেশ্য, ক্রিয়া এবং হচ্ছে বিধায়। যেমন একটা উদাহরণ দিয়ে আমরা ব্যাপারটা বুঝে নেব যে সমাপিকা যায় স্কুলে, তাহলে এখানে সমাপিকা হলো উদ্দেশ্য পদ, যায়টা হলো ক্রিয়াপদ এবং স্কুলটা হলো বিধায় পদ। উদ্দেশ্য বিধায় অর্থাৎ এই ক্রিয়াপদটাকে এখানে আমরা সংযোগ হিসাবে দেখেছি, তাই না? যারা ক্লাসগুলো দেখেছো বন্ধুরা তারা বুঝতে পারছো। আমি আর এগুলো ডিটেলসে বলছি না কারণ ক্লাসটা অনেক বড় হয়ে যাবে। দেখো, বচনের আকার বা বচনাকার কাকে বলে? আমরা কি দেখবো যে বচনের অন্তর্গত দুটি পদের পরিবর্তে বর্গ বা হচ্ছে বর্গ প্রতীক বা হচ্ছে পদ গ্রাহক বসালে বচনের যে কাঠামো পাওয়া যায় তাকে বলা হচ্ছে বচনাকার, ঠিক আছে? যেমন একটি বচন নিব হচ্ছে সকল গরু হয় তৃণভোজী, বলতো এটা কোন বচন পড়লো? সকল গরু হয় তৃণভোজী, এটা কোন বচন? কোন বচন অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এটা হলো বচন। বচনাকার জিনিসটা কি? বচনাকার জিনিসটা কি? যখন বাক্য থেকে আমরা বচনে প্রকাশিত করি সেটাই হচ্ছে মোটামুটি বচন, এবং বচন থেকে যখন তার আকারটা প্রকাশ করি সেটা হলো বচনাকার, অর্থাৎ বচনের আকার যেটা হলো সেটা হলো বচনাকার। তাহলে সকল সকল লিখলাম, এই গরুটাকে আমরা কি ধরি? এস, এবং এটাকে ধরি আমরা পি, তাই কি না? তাহলে সকল এস হয় পি, সকল এস হয় পি, এটাই হলো বচন আকার। বোঝা গেছে? এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষা হবে যে বচনাকার, বচনের আকার বা বচনাকার কাকে বলে বা বচনাকার কাকে বলে, এটুকু লিখে একটা এরকম উদাহরণ দিয়ে দেখিয়ে দিবে যে এটা বচন আর এটা হলো বচনাকার। ওকে, নেক্সট দেখবো যে প্রাকল্পিক এগারো নম্বর প্রশ্ন, প্রাকল্পিক ও বৈকল্পিক বচনের মধ্যে পার্থক্য লেখো। প্রাকল্পিক বচনের অন্তর্গত পূর্বগ ও অনুর্গ দুটি বচনেই একসঙ্গে সত্য হতে পারে, অর্থাৎ ট্রু হয়, এবং বৈকল্পিক বচনের অন্তর্গত দুটি বিকল্পেই একটি মিথ্যা হলে তবে অন্যটি সত্য হবে, অর্থাৎ ট্রু হবে। ঠিক আছে, প্রাকল্পিক বচন কাকে বলে, বৈকল্পিক বচন কাকে বলে, এগুলো সবগুলো আমরা দেখে নিয়েছি। এরপরে দেখো পদ কাকে বলে। দেখো আমি আর প্রশ্নের উত্তরগুলো লিখিনি, ঠিক আছে। কেন লিখিনি? কারণ আমরা যে ক্লাসগুলো করে আসছি সেই ক্লাসের মধ্যে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তরগুলো রয়েছে। যতগুলো প্রশ্ন আমি এখানে তুলেছি, অর্থাৎ এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু তোমাদের পরীক্ষা হবে দুই নম্বরের জন্য, ঠিক আছে। পদ কাকে বলে, এটা হচ্ছে পি ওয়ান, অর্থাৎ প্রথম ক্লাসটি যে রয়েছে এই অধ্যায় থেকে, সেখানে পি ওয়ানে এটা উত্তর তুমি পেয়ে যাবে যে পথ কাকে বলে। ওকে বন্ধুরা, বুঝতে পারছো? সুতরাং আমি আর দ্বিতীয়বার লিখছি না, তোমরা ওই ক্লাসগুলো যারা দেখছো বা যারা নতুন রয়েছে দেখে আসবে, ওখানেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। আমি আর করছি না, কারণ অনেকটা সময় চলে যাবে, কারণ দ্বিতীয় চ্যাপ্টারটা আমাদের খুব তাড়াতাড়ি শেষ করতে হবে। আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি শেষ করা, তারপর তৃতীয় অধ্যায়টা আমাদের ধরতে হবে। তাহলে পথ কয় প্রকার ও কী কী, এই প্রশ্নের উত্তরটা পাবে হচ্ছে দুই নম্বর ক্লাসে পি টু দেখবে যেখানে, সেটা এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। গুণ, পরিমাণ ও সম্বন্ধ অনুসারে বচনের শ্রেণী বিভাগ করো, এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে পরীক্ষা হলের জন্য। একটা প্রশ্ন কিন্তু তোমাদের এই গুণ অনুসারে বচন কয় প্রকার, পরিমাণ অনুসারে, সম্বন্ধ অনুসারে, এগুলো কিন্তু পরীক্ষায় কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে দুই নম্বরের প্রশ্নের জন্য, ঠিক আছে। এবং উদাহরণ সহকারে সেগুলো উত্তর করা রয়েছে, অর্থাৎ যে ক্লাসগুলো আমরা করেছি সেখানে গেলেই তোমরা এর উত্তরগুলো পেয়ে যাবে। এটা হচ্ছে পি থ্রি নাম্বার ক্লাসটার মধ্যে যাবে, তাহলে এর উত্তরটা পেয়ে যাবে, ঠিক আছে। সদর্থক বচন, নঞর্থক বচন, সামান্য বচন, বিশেষ বচন কাকে বলে, উদাহরণ দাও, এগুলো সব পেয়ে যাবে কত নম্বর ক্লাসে? তিন নম্বর ক্লাসে এর উত্তর পেয়ে যাবে। ওকে, আচ্ছা, সতেরো নম্বর নিরপেক্ষ বচন এবং সাপেক্ষ বচন কাকে বলে, উদাহরণ দাও। পরীক্ষা এবং আসলো সাপেক্ষ বচন কাকে বলে, একটু উদাহরণ দাও, ঠিক আছে। এই প্রশ্ন, এই দুটো প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে পি ফোর নম্বর ক্লাসে, চার নম্বর ক্লাসে পেয়ে যাবে। সার্বিক হ্যাঁবাচক বচন কাকে বলে, উদাহরণ দাও। সার্বিক নাবাচক বচন কাকে বলে, উদাহরণ দাও। পি ফাইভে এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। তারপরে বিশেষ হ্যাঁবাচক বচন কাকে বলে, বিশেষ নাবাচক বচন কাকে বলে, পি ফাইভ অর্থাৎ ছয় নম্বর ক্লাসে এর উত্তরটা পেয়ে যাবে। ওকে, পরে দেখবো সাপেক্ষ বচন কয় প্রকার এবং হচ্ছে কি কি, এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে হচ্ছে ক্লাস নম্বর পনেরো নম্বর ক্লাসে পেয়ে যাবে। প্রাকল্পিক এবং বৈকল্পিক বচন কাকে বলে, উদাহরণ দাও, এটাও পনেরো নম্বর ক্লাসে পেয়ে যাবে। তারপরে হচ্ছে তোমার ব্যাপ্যতা কি, ব্যাপ্যতা কয় প্রকার ও কী কী, এটা ষোলো নম্বর ক্লাসে পেয়ে যাবে। তারপরে হচ্ছে এ ই আই ও বচনের ব্যাপ্যতার নিয়ম কী রয়েছে সতেরো নম্বর, এখানে একটা স্টার মার্ক দিয়েছি, কারণ হচ্ছে এই চারটার মধ্যে কিন্তু একটা পরীক্ষায় তোমাদের তোমরা পাবা যে হচ্ছে এ বচনের ব্যাপ্যতার নিয়ম লেখো বা হচ্ছে ও বচনের ব্যাপ্যতার নিয়ম কি, ঠিক আছে। উদাহরণ দিয়ে তোমাকে বুঝিয়ে দিতে হবে, একদম উদাহরণ সহকারেই ওখানে বোঝানো রয়েছে, তোমরা সেখান থেকে এর উত্তরটা কালেক্ট করে নেবে, ঠিক আছে।
আচ্ছা, পরে দেখবো হচ্ছে বাক্যগুলিকে তর্কবিজ্ঞানসম্মত আকারে প্রকাশ করো। আচ্ছা, এই প্রশ্নের এই এই ধরনের প্রশ্নগুলো যে হবে এই ক্লাসটা আমি পরে নেক্সট ক্লাসের মধ্যে দিয়ে তোমাদের দিয়ে দু নম্বর প্রশ্ন দেওয়াগুলো দু নম্বরের প্রশ্নগুলো আমরা শেষ করবো, ঠিক আছে। এইসব প্রশ্নের উত্তরগুলো যদি পড়ো দুই নম্বরের জন্য, তাহলে দুই নম্বর থেকে এখান থেকে তোমার এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে যেটা আমি বললাম যে বাক্যগুলিকে কতগুলো বাক্য দেওয়া থাকবে সেই বাক্যগুলিকে তর্ক বিজ্ঞানসম্মত আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ বাক্য থাকবে সেই বাক্যটাকে বচনে প্রকাশ করতে হবে। এগুলো দুই নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষায় হবে। তো এই জাতীয় প্রশ্ন এবং তার উত্তরগুলো আমি নেক্সট ক্লাসে তোমাদের করিয়ে দেবো, ঠিক আছে। ভীষণ ইম্পর্টেন্ট আছে, এইখান থেকে একটা প্রশ্ন তোমাদের হবে। দেখো একটা চ্যাপ্টার থেকে দু নম্বরে তো আর সবই প্রশ্ন হবে না, আরও চ্যাপ্টার রয়েছে। সুতরাং যেগুলো আমি বললাম এগুলোই পড়ো, এখান থেকেই তুমি দেখবে দু নম্বরে এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে ভালো থেকো এবং চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটু লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং কমেন্ট বক্সে জানাও তুমি বুঝতে পারছো কিনা, বা তোমার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।